তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, that's by Alif Gazi, welcome back to my new vlog. তো গাইস, আজকে আমার নানু আমাদের জন্য গ্রাম থেকে কী কী দিয়েছে ভাবলাম সাথে শেয়ার করি। তো চলুন আমার সাথে। আর গাইস, আমার ভিডিওটা যদি বুঝি একটু যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা like, share, comment করে যাবেন। তো গাইস, নানু দিয়েছে আমাদের জন্য তেলি পিঠা। আর গাইস, তেলি পিঠাটা আব্বুর অনেক পছন্দ। এখানে আছে আমার নানুর গাছের লটকন। এখানে আছে আমার নানুর বাগানের ধনিয়া পাতা, একদম দেশি তাজা তাজা। আমার নানুর গাছের আমড়া, আর সাথে আছে আমার নানুর হাতে তালের পায়েস। আর নানুর হাতে তালের পায়েস খেতে খুবই মজার হয়। সাথে আছে আমার নানুর গাছে একটা লাউ ছিল, ওটা নানু অর্ধেক রেখেছে, আমাদেরকে অর্ধেক দিয়েছে। আর এখানে আছে তাল, আর তালগুলো আমার বড় আম্মু আমাদেরকে দিয়েছে। আর এখানে আছে আমার প্রিয় ট্যাং। আমাদের ট্যাং শেষ হয়ে গিয়েছিল, এই জন্য নানু আমাদেরকে ট্যাং পাঠিয়েছে। নানুকে অসংখ্য ধন্যবাদ। আর এগুলো হচ্ছে পোলাও চাল, পোলাও চাল নানু নিজের জমির এগুলো। আর গাইস, নানু দিয়েছে একদম চিকন চাল নানুর জমির, সাথে দিয়েছে একটু, এটা হচ্ছে একটু মোটা চাল, আর এটা হচ্ছে খুদ, আর এটাও চাল, এই সবগুলো চাল। আর এইগুলো হচ্ছে আমার নানুর জমির পোলাও চাল। আর নানুর ভালোবাসা, নানু এত কিছু আমাদের জন্য পাঠিয়েছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা like, share, comment করে যাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।